আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি এবং আপনাদের সুস্থতা কামনা করছি। আপনারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আশা করি ভালো এবং নিরাপদ আছেন। সর্বপ্রথম কৃতজ্ঞতা জ্ঞাপন করি যিনি আমাদের সৃষ্টি করেছেন এবং ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ। আমি আশাবাদী আপনাদের উপরে না টেনে আমার পুরো ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার আরেকটি নতুন পরিবার হবেন। এতে করে আমার সবগুলো নতুন ব্লগ ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছেই পৌঁছাবে। আপুরা ভাইয়ারা, আবারও হাজির হলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করি ভালো লাগবে, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকেন। আপুরা ভাইয়ারা, আপনারা দেখতে পেয়েছেন প্রথমে ভিডিও শুরুতে আমরা গাড়িতে বসা এক জায়গায় যাইতেছি। এই রাস্তাটি হচ্ছে সৌদি আরবের একদম মরুভূমি, গ্রামীণ দৃশ্য, একদম গ্রামের পাশেই পাহাড়ি অঞ্চলে। এছাড়াও সৌদি আরবের আনাচে কানাচে পাহাড়ের অভাব নেই। চারদিকে শুধু বড় বড় বিশাল বিশাল পাহাড়, সব পাথরের পাহাড়। আমার লাইফে আমি এত পাহাড় কখনো দেখিনি, কিন্তু সৌদি আরবে আসার পর থেকে এত এত পাহাড় যেটা বলে শেষ করা যাবে না।
তো গাড়ি।
এছাড়া মক্কা, সৌদি আরবের মক্কা যেদিকে, মক্কার যে রাস্তাটা ওইদিকে আরও বেশি, অনেক বেশি বেশি পাহাড়। আমি এর আগের বার যখন গিয়েছিলাম, আমি তো সর্বমোট দুইবার গেছি ওখানে, তখন দেখছি। ইনশাল্লাহ এবার যদি যাই অবশ্য অবশ্যই আপনাদের জন্য ভিডিও করব এবং আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ। ভাইয়ারা আপুরা দেখেন কি গ্রামীণ দৃশ্য, একদম একদম গ্রামের পরিবেশ। এখানে একটা মানুষ গরু কিচ্ছু নাই, শুধু আমরা ছাড়া কিছুই নেই এখানে। শুধু চারদিকে শুধু বালি আর বালি, বিশাল বিশাল জায়গা জুড়ে সব মরুভূমি। এরপর আমি আমার হাজবেন্ডকে বললাম আমাদেরকে এখানে একটু নামিয়ে দাও, আমরা একটু ঘোরাফেরা করি। আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে জায়গাটা। আমরা ছাড়া এখানে কেউই নেই, এত সুন্দর সব বালি, বালিগুলা দেখতেছেন লাল, এগুলা সব লাল বালি। এ বালির পাহাড়, অনেক উঁচু উঁচু বালির পাহাড়। আমরা একটি বালির পাহাড়ে নামছি। এখন আমরা এখানে একটু মজা করব, বাচ্চাদেরকে নিয়ে হাঁটবো ঘুরবো, দেখি কেমন। দেখেন বালুগুলো কি জোর জোরে, এত সুন্দর বালিগুলো, এত লাল। আমি জানি না মোবাইলে হয়তো একটু কম, কালারটা খুব কম দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে আরও অনেক বেশি লাল বালিগুলা। এরপর বাচ্চাদেরকে নিয়ে বালির পাহাড়ের উপর উঠবো।
অনেক সুন্দর। আর বালিগুলো অনেক নরম, যত উপরে উঠি ততই নরম, পাটা একদম ভিতরে ঢুকে যাচ্ছে। তখন আমরা চিন্তা করলাম এখানে জুতো নিয়ে অবশ্যই যাওয়া যাবে না, আমরা খালি পায়ে যাব। যেহেতু দেখেন, অবশ্যই দেখবেন আমরা যখন উপর উঠি তখন আমাদের পায়ের চাপে মাটিগুলো গর্ত হয়ে যায়। এত সুন্দর করে দেখেন কি সুন্দর একটা, মনে হচ্ছে কে যেন হাত দিয়ে এত সুন্দর করে বালিগুলাকে নকশা করে রেখেছে, কিন্তু না, এটা এত সুন্দর নকশা করা, দেখেন এত সুন্দর। ওই দেখেন আমার বাচ্চা হাঁটতেছে, ও যতই হাঁটে বালিগুলা ভিতরে ঢুকে যাচ্ছে। আর বালিগুলোর উপরে এত সুন্দর নকশা, মনে হচ্ছে কেউ হাতে করছে, কিন্তু না, এটা সম্ভবত বাতাসের কারণ হয়েছে। প্রচণ্ড বাতাস ওখানে, বাতাসের এত শব্দ। যেহেতু আমরা এখানে ভয়েসটা স্কিপ করে আমি এখন ভয়েস দিচ্ছি, এ কারণে বাতাসের শব্দটা আপনাদেরকে শোনাতে পারলাম না। প্রচণ্ড বাতাসের শব্দ এখানে। আর বাতাসে যে উপরের বালুগুলো উড়ে উড়ে চলে যায় এবং কি সুন্দর একটা সাজানো গোছানো নকশা হয়ে গেছে বালির উপরে। আমার কাছে তো অসম্ভব সুন্দর লেগেছে, মনে হচ্ছে সত্যি কেউ হাতে করছে এরকম। দেখেন চারদিকে বিস্তর জায়গা জমি, কিন্তু মানুষ নেই, কেউই নেই, একদম খালি খোলা খোলা মাঠ, মনে হচ্ছে এরকম খোলা মরুভূমি। দেখেন আমার কাছে বালিগুলোর নকশাই বেশি ভালো লাগছে, এত সুন্দর নকশা করা। দেখেন ওই যে ওগুলা সব পাহাড়, হয়তো মোবাইলের ভিতরে হয়তো বেশি একটা বড় দেখা যাচ্ছে না, কিন্তু আর আমরা তো দূর থেকে ভিডিওটা করছি পাহাড়গুলা, কিন্তু বাস্তবে এই সমস্ত পাহাড় অনেক উঁচা, অনেক অনেক বড় বড়, অনেক উঁচা পাহাড়গুলা। আব্দুল্লাহ আসতেছে ওর বাবার সাথে, আমি আর আমার বড় ছেলে আগে চলে আসছি। এত সুন্দর পরিবেশ, আমরা দৌড়ায় দৌড়ায় উপরে উঠে গেছি, এত ভালো লাগছে। এখন আব্দুল্লাহকে আমি বলছি তোমরা খালি পায়ে আসো, যেহেতু এখানে হাঁটে যায় না। দেখেন পাহাড়ের উপরে, এটা হচ্ছে বালির পাহাড়, পাহাড়ের উপরে আমার বড় ছেলে দৌড়ায় দৌড়ায় উঠে গেছে ও সবার আগে। দেখেন আমার পা একদম ব্যথা হয়ে গেছে উঠতে উঠতে। পাহাড়গুলো দেখেন এখান থেকে মনে হচ্ছে খুব ছোট, একদম কম উঁচা, কিন্তু বাস্তবে পাহাড়গুলো অনেক উঁচা। যেহেতু আমরা জুম করে ভিডিও করছি এখানে, কারণ বোঝা যাচ্ছে না।
আমি ভয়েস দিচ্ছি, এখানে আমার ছোট ছেলে দুষ্টামি করতেছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না, যেহেতু ছোট ছোট বাচ্চাদেরকে তো আর একা রাখতে পারি না, নিজের কাছে থাকা লাগে। এখানে তো কেউ নেই আমি ছাড়া ওদের, ওর বাবা যেহেতু বাইরে, ওরা আমার কাছেই থাকে। কারণ আমি ভয়েস দেওয়ার মধ্যেও দুষ্টামি করে, ছোট মানুষ তো বললেও বোঝে না, যদি বলি চুপ করে থাকো তাও বোঝে না। দেখেন না কি যে সুন্দর নকশা, সত্যি এ পরিবেশে গেলে যে কেউ বেহুশ হয়ে যাবে, চোখে না দেখলে বিশ্বাস করাটা কষ্টসাধ্য। এত ভাল লাগছে। আমি আমার হাজব্যান্ডকে বলছি সৌদি আরবে আসা আজকে মনে হয় সার্থক হয়েছে। আমার কাছে এত ভালো লাগছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। দেখেন কত বিশাল জায়গা জুড়ে পুরা মরুভূমিটা। সৌদি আরবে অনেক জায়গায় এরকম মরুভূমি, অনেক জায়গায়, কিন্তু এটা পুরো গ্রামের দিকে। আমরা এদিকে আর কখনো আসি নাই, এই রাস্তাটা আমরা ফার্স্ট টাইম আসতে। আমরা এক জায়গায় যাইতেছি, পথে এরা এই মরুভূমিটা দেখে আমরা চিন্তা করলাম একটু নেমে দেখি। এটা ছাড়াও অনেক আছে মরুভূমি আশেপাশে, বা এটার পরে এটার আগে অনেক মরুভূমি আছে। দেখেন আমার পা ভিতরে একদম পা দিলেই মনে হচ্ছে পাটা ভিতরে ঢুকে যাচ্ছে, এরকম এক অবস্থা। দেখেন মাটির নকশাটা বিশেষ করে একটু দেখেন, মাটির নকশাটা মনে হচ্ছে এটা কোনো পার্কের মধ্যে হয়তো মানুষ যেভাবে নকশা করে ঠিক সেরকম করে রেখেছে। আসলে কিন্তু এখানে কোনো মানুষই নেই। আমার হাজব্যান্ড বলতেছে এখানে রাত্রেবেলা অনেক শিয়াল আসে, শিয়ালে এটা খুব ভয়ঙ্কর জায়গা, যেহেতু এখানে কোনো মানুষ নেই। আরও একবার নাকি 10-12টা শিয়াল একটা মানুষকে খেয়ে ফেলছে এখানে। দেখেন কি যে সুন্দর, ওইদিকে আরো প্রচুর যাইতে, মানে আরো প্রচুর যাওয়া যাবে ওইদিকে, যেহেতু আমরা যাই নাই। এতটুকু উঠতে উঠতে আমাদের পা ব্যথা হয়ে গেছে। দেখেন বালিগুলো দেখেন কি উঁচা, ওই দেখেন নিচে অনেক উঁচা, হয়তো মোবাইলে তেমন একটা বোঝা যাচ্ছে না, কিন্তু সত্যি বাস্তবে অনেক বেশি উঁচা এটা। অনেক সুন্দর পরিবেশটা, জাস্ট ওয়াও লাগে। দেখেন কি যে ভালো লাগছে, ভালো একটা সময় কাটাইছি এখানে, সত্যি ভালো লাগছে। বাচ্চারাও খুব আনন্দ করছে, বাচ্চারাও ওখানে খুবই আনন্দ করছে, ওদের অনেক ভালো লাগছে ওই জায়গাটা গিয়ে। দেখেন সামনে দিয়ে কিন্তু আরো অনেক এরকম বালির পাহাড় যা ওদিকে যাওয়া যাইতে পারে, কিন্তু আমরা যাই নাই, যেহেতু আমরা যেখানে যাব এখানে দেরি হয়ে যাচ্ছে। এই কারণে আমার হাজবেন্ড বলতেছে এখন না, এখন চলে আসো পরে।
দেখেন কত উপরে উঠছি, ওইদিকে আমার হাজবেন্ডকে দেখে যাচ্ছে না। আব্দুল্লাহ আর ওর বাবা আরও অনেক নিচে, কিন্তু ওনারা উঠছে, কিন্তু ওনাদেরকে দেখাই যাচ্ছে না, কত বিশাল দেখেন। এই দেখেন এখান দিয়ে দেখেন উপর দিয়ে কি সুন্দর নকশা করা, নিচ দিয়ে একদম প্লেন। দেখেন একদম এত মিশ, একদম প্লেন। দেখছেন নিচটা কত সুন্দর মিশ, একদম প্লেন, মাটিগুলো একদম মিশানো, নিচ দিয়ে কোনো নকশা নেই, কিন্তু উপর দিয়ে অনেক সুন্দর সুন্দর নকশা করা। দেখেন আমি আমার হাজবেন্ডকে জিজ্ঞাসা করতেছি এই বালুগুলো এত সুন্দর নকশা হয়েছে কীভাবে? বলতেছে এগুলো এমনিতেই সব মরুভূমিতে এরকমই, বাতাসে ওই যে উপরে বালুগুলো উড়ে চলে যায়, নিচেরগুলো এরকম হয়ে যায়। দেখেন আমি যাইতেছি, তারপরে মনে হচ্ছে পথটা শেষ হচ্ছে না, এত উপরে উঠে আসছি, এত ভালো লাগছে। ওইখানে গিয়ে অনেক মজা করছি। আপুরা ভাইয়ারা সত্যি আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, সর্বপ্রথম একটি লাইক দিয়ে শুরু করে আমার ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের ভালোবাসা চাই এবং আপনারা আমার পাশে থাকবেন। হ্যাঁ, আমি এই অভিব্যক্তি আপনাদের কাছে চাইতে পারি। প্লিজ আপনারা আমার সঙ্গে থাকবেন, আপনাদের সাপোর্ট চাই। সাবস্ক্রাইব করতে তো আর টাকা লাগে না। আমরা একে অপরকে অবশ্যই সাহায্য করব, পাশে থাকব। দেখেন বাচ্চারা দুষ্টামি করতেছে, ওর বাবা ছবি তুলতেছে ওদের। এই প্রান্ত থেকে ওই প্রান্ত দেখা যাচ্ছে না। মাটিগুলো একদম ঝরঝরে। দেখেন অনেক সুন্দর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।